হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ওল্ড টাউনে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, আমরা পুরনো ঢাকায় চলে এসেছি। পুরনো ঢাকায় অনেক কিছুই আমরা শুনি। পুরনো ঢাকাতে আছে 52 বাজার, 53 গলি, অনেক সরু সরু গলি। আজকে আমরা আপনাদেরকে সরু সরু গলি দিয়ে নিয়ে যাচ্ছি। এরকম সরু গলি এখানে মেরে ফেলে রাখলেও কেউ বুঝতে পারবে না লাশ কোথায় আছে। পুরান ঢাকা দিয়ে হাঁটছি, ভিডিও করছি, ভয় লাগছে একটু একটু। আবার নাকি ভিডিও করা অন্যায়, এখানে হতে পারে যে ভিডিও করা তারা পছন্দ করছে না, বা তাদের ব্যক্তিগত লাইফ আমরা, পার্সোনাল লাইফ আমরা ভিডিও করছি, এটা তাদের যদি পছন্দ না হয় হয়তো তাদের মোবাইল ছিনিয়ে নিতে পারে, ভিডিও ক্যামেরা ছিনিয়ে নিতে পারে, রেখে দিতে পারে। এই জন্য একটু ভয় ভয় লাগছে। সো it's not easy. একটা সাদা মানুষের কাছে bangladesh এ আনাচে কানাচে ভিডিও করা যতটা সহজ, একটা বাংলাদেশের কাছে ততটা সহজ নয়। একটা সাদাকে প্রোটেকশন দেওয়ার জন্য আমাদের দেশের মানুষরা অনেকটা তাদের প্রতি সিম্প্যাথি থাকে। সরু গলি, আমরা এরকমই একটা সরু গলি দিয়ে যাচ্ছি যেখানে মেরে ফেলে রাখলে খুঁজে পাওয়া যাবে না লাশ কোথায়। যদি নর্দমায় ফেলে রাখে খুঁজে পাওয়া যাবে না, এত ন্যারো
ন্যারো গলি।
বিভিন্ন বিভিন্ন গলির নাম, আগামাসা লেন, এরকম অনেক, হাজু ব্যাল্লু লেন, এরকম অনেক গলির নাম আছে, খুব মজাদার নাম।
That's the old town.
এখানে আসলে ফুর্তি হবে, মজা হবে, আনন্দ হবে, খাওয়া দাওয়া হবে, এরকমই।
Oh, shit.
তার জন্য আমরা আজকে প্ল্যান করেছি যে সরু গলি দিয়ে হাঁটবো, ঘুরবো, দেখবো ঢাকায়।
Oh, shit. That is the old town, man.
আবার ভয়ও লাগছে কেউ না আবার মেরে গুম করে দেয়, যে কারণ এরকম সরু সরু গলি মেরে গুম করে রেখে দিলে খুঁজে পাওয়া যাবে না, এরকম কথাও আমরা শুনি অনেক সময়।
Oh, no.
তাই যে আর dhaka old town হচ্ছে মসজিদের নগরী। আমরা মসজিদও দেখছি, কি সৌন্দর্য ঢাকার সৌন্দর্য। আসলে অনেক মসজিদ আছে ঢাকায়, যেরকম শাহী মসজিদ, এরকম অনেক মসজিদ আছে। ঢাকার সৌন্দর্য, মসজিদের শহর, খাবারের শহর। দেখি আমরা কি করা যায়। আমরা হাজির বিরিয়ানির কথা শুনেছি, আমরা hajir biriyani ট্রাই করব। তারপর আগুন পানের কথা শুনেছি, আমরা আগুন পান ট্রাই করব। আমাদের এরকমই একটা প্ল্যান। আমরা দুই বন্ধু বের হয়েছি। কিন্তু আমার ভালো লাগে আপনারা যদি আমার ভিডিও দেখেন এবং সাবস্ক্রাইব করেন, তাহলে আমাকে অনুপ্রেরণা দেয় আরও কিছু করার। আমার ভালো লাগবে আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন এবং সাবস্ক্রাইব করেন।
এটা কি তেলাপিয়া মাছ মনে হয়?
তেলাপিয়া আছে, হ্যাঁ, তেলাপিয়া, ইলিশ।
এটা কি মাছ? ইলিশ। আচ্ছা,
ছবি তুলে নেই।
হ্যালো ভিউয়ার্স, আমরা আছি নাজিরা বাজার। আজকে আপনাদেরকে আমি একটা শো করতে চাচ্ছি, আগুন পান। কত করে আগুন পান?
40 টাকা।
40 টাকা, ঠিক আছে, রিজনেবল। তোমার নাম কি?
মোহাম্মদ হাসেন।
মোহাম্মদ হাশেম। কত বছর ধরে বানাচ্ছ হাশেম?
বানাচ্ছি তো 5 বছর ধরে।
5 বছর না? ও এক্সেলেন্ট। আগুন পান,
মশলাগুলো কোথাকার?
মশলা বাংলাদেশি আছে, ইন্ডিয়ান আছে।
ইন্ডিয়ান।
কতগুলা পান এর মধ্যে।
মজার পার্ট কিন্তু লাস্টে, যখন আমায় খাওয়াই দিবে তখন। যাও যাও। Wow, delicious. তো পুরান ঢাকায় আসলে দাদা এই পান না খেয়ে যাওয়াটা বৃথা, স্পেশালি বিরিয়ানির পরে, হাজি বিরিয়ানির পরে যদি কেউ না খায়।
হ্যাঁ, এটা ঠিক।
ওল্ড টাউনের মজা এটা। রসালো খাওয়ার মজা এটা সারা বাংলাদেশের কোথাও পাওয়া যায় না।
ওয়াও, এটাই তো বলে আগুন পান।
এই যে আমায় খাওয়াই দিবে দেখেন।
How is it? Hello viewers, আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে, ভালো থাকবেন। আশা করি আমার ভিডিও ভালো লেগেছে।